দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আগের করে লেদা দেখেন,
সোমবার এবং বৃহস্পতিবার।
হাঁটায় দেখেন,
তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে
কঠিন বাচ্চা।
বেলাল ভাইকে গরু দুটি দেখছেন।
দুই হাজার টাকা আর একজনের দুই হাজার টাকা বাড়ি তিন
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আমদানি ভালো আছে ভাই।
আমদানি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে?
জি ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন, বেলাল ভাই শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল,
মহব্বত করে বাজার অনুযায়ী দিব, কথাটা বলছি দুইশো কম হলে দেবো।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
এ ভাই দেবু কত হলে পঁচিশ দিয়ে দিব, পঁচিশ
পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা ষাঁড় ছিলাম এখানে। কত বলছেন?
বান্ন।
কত চাই উনি? ষাট। ছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। দেখছিলাম এখানে সুন্দর শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
বাহাত্তর।
কত চাইছে উনি?
আটাত্তর।
আটাত্তর। বাহাত্তর বলছে, আটাত্তর চাই। দর্শক শুনছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা জোড়া দেখছিলাম এখানে, দামাদামি আহ চলছে। কত বলছেন জোড়ায়?
জোড়া না একটা।
এটা এটা সিঙ্গেল কত কত চাইছে উনি?
হ্যাঁ সিঙ্গেল। চৌষট্টি হাজার। আটষট্টি হাজার।
আটষট্টি চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে গরুগুলোর দাম করছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে
আছে কম দাম চাইলে ঠ্যাং ছাড়ি।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
নব্বই ভাঙবো। একশো চার।
আচ্ছা দেখছি তো বেলাল ভাই, শাহীওয়ালের সার আমরা দেখছিলাম এখানে, সেরা কোয়ালিটির।
কি দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ। বেচা কেনা কত? কম পাঁচ হাজার। দাম দাম হয়
কত বলছেন বেলাল ভাই?
একশো দশ।
কত চাইছে উনি? শেষে কয়টা হয়েছে পর্যন্ত?
তিরিশ হাজার হয়েছে কয়েকটা হয়েছে।
চল একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে আমার দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা এই পাশেরটা কত হয়েছে বলেন?
এটা হচ্ছে একাশি হাজার।
একাশি, একাশি হাজার, একাশি হাজার। এই পাশেরটা
পঁচাশি,
পঁচাশি, পঁচাশি। এই পাশেরটা বাহাত্তর।
বাহাত্তর,
এই পাশেরটা একশো পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ,
এ পাশেরটা চৌরাশি হাজার।
চৌরাশি হাজার,
এ পাশেরটা হ্যাঁ সপ্তাশি, সপ্তাশি, সপ্তাশি।
সপ্তাশি, সপ্তাশি, হুম,
এ পাশেরটা
পঁচাশি।
ওইটা পঁচাশি,
হ্যাঁ, এটা অষ্টআশি।
অষ্টআশি, অষ্টআশি।
শাহীওয়াল ক্রস মিক্সড এটা
আর এ পাশেরটা
আটষট্টি।
আটষট্টি,
গরু সব মানসম্মত ভাই।
আটষট্টি। এ পাশেরটা
বাহাত্তর,
বাহাত্তর, বাহাত্তর। এ পাশেরটা
পঁচাত্তর।
পঁচাত্তর। যাচ্ছে কোথায়?
চট্টগ্রাম সাতকানিয়া।
চট্টগ্রাম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলাম ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।